তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আমাদের ডেস্কটপে সিপিইউর মধ্যে যে হার্ড ডিস্ক লাগানো থাকে, সাটা এসএসডি বা সাটা হার্ড ডিস্ক যেগুলো থাকে, তো ধরো যদি এরকম সিপিইউ যদি আমাদের পুরোনো পড়ে থাকে যার হার্ড ডিস্কটা ভালো আছে বা এসএসডিটা ভালো আছে, কিন্তু সিপিইউটা আমরা আর ইউজ করছি না, ধরো মাদারবোর্ড খারাপ হয়ে গেছিল কোনো কারণের জন্য আমরা কিন্তু সেই সিপিইউটাকে ইউজ করছি না, তো ওই হার্ড ডিস্কটা বা ওই এসএসডিটাকে আমরা কিন্তু এখনকার দিনে আমাদের ল্যাপটপের সঙ্গে বা এখন আমরা নতুন যে পিসি ইউজ করছি তার এক্সটার্নাল স্টোরেজ ডিভাইস হিসাবে কিন্তু ইউজ করতে পারি। তার জন্য ছোট্ট একটা ডিভাইস লাগবে, সেই ডিভাইসের সঙ্গে কানেক্ট করে আমরা কিন্তু ইউএসবি পোর্টের মাধ্যমেই এই সাটা হার্ড ডিস্ক বা সাটা এসএসডি কে আমরা কিন্তু এক্সটার্নাল স্টোরেজ বা ব্যাকআপ হিসাবে ইউজ করতে পারি। তো কিভাবে সেটা করবো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের সকলে ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এটা করার জন্য আমাদেরকে প্রথমে কি কি জিনিস লাগবে আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, সবার প্রথমে কিন্তু আমাদেরকে এরকম একটা অ্যাডাপ্টার কিনে নিতে হবে। দেখো, আমার কাছে যেটা রয়েছে এটা কিন্তু পাইবক্স কোম্পানির একটা অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটা হচ্ছে সাটা থেকে ইউএসবি 3.0 অ্যাডাপ্টার। আমি ক্যামেরাটা একটু ভালো করে ফোকাস করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাইবক্স কোম্পানির অ্যাডাপ্টার। তোমরা যে কোনো রকম অ্যাডাপ্টারই নিতে পারো, কিন্তু এই অ্যাডাপ্টারটার আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি স্ক্রিনেতে। এর দামটা মোটামুটি 1000 টাকার মধ্যে পেয়ে যাবে অ্যামাজনেতে। এবং এর একটা বিশেষত্ব আছে, কেন বিশেষত্ব আছে সেই জিনিসটাও আমি তোমাদেরকে বলবো। দেখো, এর কিন্তু একটা দিকে রয়েছে সাটা পোর্ট, ঠিক আছে, পাওয়ার পোর্ট আর ডেটা পোর্ট রয়েছে, আর অন্য দিকটাতে কিন্তু ইউএসবি 3.0, মানে ইউএসবি দেখো ব্লু কালারের আছে। তো খুব ভালো কোয়ালিটির কিন্তু এটা কিন্তু প্লাস্টিক বিল্ড, কিন্তু এই তারের কোয়ালিটিও খুব ভালো এবং পুরো অ্যাডাপ্টারটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তো এই ধরনের জিনিস আমি কিন্তু ইউজ করছি এক্সটার্নাল স্টোরেজ ডিভাইস হিসেবে আমাদের ড্রাইভগুলোকে ইউজ করার জন্য। তো আমার ল্যাপটপের সঙ্গে আমি এখন আমাদের পুরোনো যে হার্ড ডিস্কটা রয়েছে বা আমাদের যে এসএসডি রয়েছে সেটাকে এইটার মাধ্যমে কানেক্ট করে দেখাবো এক্সটার্নাল স্টোরেজ হিসাবে। দেখো, এখানে সবার প্রথমে আমার কাছে রয়েছে একটা 128 জিবির এসএসডি রয়েছে। এটাও কিন্তু দেখো এই যে স্যাটা পোর্ট আছে, ঠিক আছে, SATA port, সাটা ডিভাইসের, এটা কিন্তু একটা স্টোরেজ ডিভাইস, ঠিক আছে, সাটা পোর্টের। তো এইরকম তোমরা এসএসডি গুলো দেখতেই পাচ্ছ, তোমাদের যে কোনো ডেস্কটপে হয়তো লাগানো থাকতে পারে বা আগে লাগানো ছিল, এখন হয়তো বাড়িতে পড়ে আছে। তো এইরকম স্টোরেজ ডিভাইস যদি থাকে তাতে কিন্তু আমরা এই অ্যাডাপ্টারের সঙ্গে এটাকে আমরা এক্সটার্নাল ডিভাইস হিসাবে ইউজ করতে পারবো। অথবা এই দেখো, এই যে জিনিসগুলো 3.5 ইঞ্চি যে হার্ড ডিস্ক, মানে যেগুলো ফুল সাইজের হার্ড ডিস্ক আমরা ডেস্কটপে যেগুলো ইউজ করি অ্যাকচুয়ালি, তো এখন এসএসডি জামানা চলে এসেছে, এখন হয়তো ইউজ নাও হতে পারে, কিন্তু একসময় কিন্তু এগুলো প্রচন্ড পরিমাণে ইউজ হতো ডেস্কটপে। তো দেখো দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু একটা সাটা ড্রাইভ, ঠিক আছে, এখানে সাটা পোর্ট রয়েছে। তো এটা কিন্তু হার্ড ডিস্ক, মানে এর মধ্যে একটা মোটর রয়েছে, এখানে মোটর রয়েছে, মোটরটা কিন্তু ঘুরে, ঠিক আছে, এরকম ডিস্ক লাগানো থাকে। যারা এগুলো খুলে দেখেছো তারা ব্যাপারটা বুঝতে পারবে। তো এটাও আমার একটা 500 জিবি কিন্তু হার্ড ডিস্ক এটা রয়েছে। তো এইটাকেও আমরা কিন্তু, এটা অ্যাকচুয়ালি ইন্টারনাল হার্ড ডিস্ক, ঠিক আছে, এগুলো সিপিইউর মধ্যে থাকে, কিন্তু আমি এটাকে ল্যাপটপের সঙ্গে একদম বাইরে থেকে কানেক্ট করে তোমাদেরকে দেখাবো ওই অ্যাডাপ্টারটার মাধ্যমে। তো সেই জিনিসগুলো কিভাবে কি করব সেটা আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তো দেখো, প্রথমে আমরা আমাদের যে সিম্পল ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই এসএসডিটাকে কানেক্ট করে দেখাবো, ঠিক আছে। তো এসএসডিটাকে কানেক্ট করার জন্য আমরা কি করবো, আমাদের যে অ্যাডাপ্টার রয়েছে তো সেই অ্যাডাপ্টারটাকে একদম সিম্পলি দেখো এর যা পোর্ট যেমনভাবে যেদিকে রয়েছে সেই পোর্ট হিসাবে এটাকে আমরা কানেক্ট করে দিলাম, ঠিক আছে। এই হচ্ছে কাজ। এবারে কিন্তু এটা আমাদের একটা এক্সটার্নাল স্টোরেজ ডিভাইস তৈরি হয়ে গেছে। দেখো এখানে আমার অ্যাডাপ্টারটার সঙ্গে আমি কিন্তু এসএসডিটাকে কানেক্ট করে দিয়েছি, ঠিক আছে। আমার এসএসডির সঙ্গে অ্যাডাপ্টার দিয়ে কানেক্ট যেহেতু করা আছে, এবার এই USB 3.0 পোর্টটাকে আমি যখন ল্যাপটপে কানেক্ট করব তখন কিন্তু এটা আমার এক্সটার্নাল যে স্টোরেজ ডিভাইস হিসাবে কাজ করে যাবে, ঠিক আছে। আমি একটু কানেক্টটা পরে করে দেখাচ্ছি, তার আগে হার্ড ডিস্কের ব্যাপারটা একটু তোমাদেরকে বলে দিই। তো এইটা কিন্তু সিম্পলি অ্যাডাপ্টারের সঙ্গে আমি কানেক্ট করে ইউএসবিতে যদি আমি পয়েন্ট করে দিই ল্যাপটপে, তাহলেই কাজ করে যাবে, ঠিক আছে। আমার ক্যামেরাটা মাঝে মাঝে আউট ফোকাস হচ্ছে, তার জন্য সরি, আমি ফোকাস করার চেষ্টা করছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমার মোটামুটি কানেকশনটা করা আছে। এবার এটাকে আমি ইউএসবি পোর্টে যদি ল্যাপটপে কানেক্ট করি, এইটা আমার এক্সটার্নাল 128 জিবি একটা স্টোরেজ ডিভাইস কিন্তু হয়ে গেল। কিন্তু এটা তো না হয় সিম্পল ব্যাপার চলে গেল, ঠিক আছে। আমি যখন হার্ড ডিস্কটাকে কানেক্ট করব, ধরো আমি এই যে আমার যে হার্ড ডিস্ক রয়েছে, বড় যে হার্ড ডিস্ক রয়েছে, এইটাকে যখন কানেক্ট করবো তখন কি করতে হবে? তো তখন এইটাকে কানেক্ট করার জন্য প্রসেস কিন্তু একই, কিন্তু তার মধ্যে একটা ক্যাচ আছে। নর্মালি আমরা কি করব, এই যেমন ধরো অ্যাডাপ্টারের এই যে পোর্ট রয়েছে, এর পোর্টে যেইভাবে যেইভাবে পোর্টের যে সিস্টেম রয়েছে, এই পোর্টেতে আমরা এটাকে কানেক্ট করে দেবো। এবার তোমরা বলবে যে আগের এসএসডির মতো এই যে পোর্টে আমাদের কানেক্ট হয়ে গেছে, পোর্টে কানেক্ট হয়ে গেছে। এবার এই ইউএসবিটাকে আমরা ল্যাপটপে কানেক্ট করে দিলে এটা আমাদের এক্সটার্নাল ড্রাইভ হিসেবে কিন্তু কাজ করে যাবে। কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু কাজ করবে না, কেননা মনে রাখতে হবে এইটা কিন্তু হচ্ছে একটা ফুল সাইজ হার্ড ডিস্ক, ঠিক আছে। একে এই ইউএসবিতে যে 5 ভোল্ট আসবে, ল্যাপটপের এই ইউএসবি পাওয়ার দিয়ে এর যে মোটরটা রয়েছে না, এর মোটরটা তো পুরো ঘুরছে, তো এইটাকে ঘোরানোর মতো ক্ষমতা বা পাওয়ার এতে নেই। এতে এক্সটার্নাল পাওয়ার লাগাতে হবে। কিভাবে লাগাতে হবে তার জন্যে এই অ্যাডাপ্টারটা, আমি বলছিলাম না একটা ক্যাচ আছে, সেটা হচ্ছে এই অ্যাডাপ্টারে দেখো একটা এক্সটার্নাল পাওয়ার ইনপুট দেওয়ার কিন্তু একটা জায়গা রয়েছে। সিম্পলি দেখো এর সঙ্গেই দেয়, আমি তোমাদেরকে স্ক্রিনশটটা ভালো করে দেখাচ্ছি। এখানে আমার হাতে একটা দেখো অ্যাডাপ্টার দেখতে পাচ্ছ। নর্মাল সিম্পলি আমাদের যে টিভিতে সেট টপ বক্সে যে অ্যাডাপ্টার লাগে, 12 ভোল্টেজের যে মোটা পিনের অ্যাডাপ্টার, বা আমাদের রাউটারের যে অ্যাডাপ্টারগুলো, মানে ইন্টারনেটের যে রাউটার আমরা ইউজ করি, তো সেই রাউটারের অ্যাডাপ্টারগুলো যেগুলো ইউজ হয় মোটা পিনের, সেম কিন্তু এরকম একটা অ্যাডাপ্টার আমাদের কিন্তু এর সঙ্গে দেয়, এবং এই অ্যাডাপ্টারটাকে আমরা এখানে কানেক্ট করে দেবো, ঠিক আছে। মানে কি হবে ব্যাপারটা, যে এই অ্যাডাপ্টার থেকে যে পাওয়ারটা আসবে, এই পাওয়ারের মধ্যে এই পাওয়ার দিয়ে কিন্তু আমার হার্ড ডিস্কের মোটরটা ঘুরবে। ইতিমধ্যে আমি ফিল করতে পারছি যেহেতু এই পাওয়ারটা আমি কানেক্ট করে দিয়েছি হার্ড ডিস্কটাকে, কিন্তু আমার এখন এই মোটরটা চালু হয়ে গেছে। এবার আমি যখন এই ইউএসবি পোর্ট দিয়ে এটাকে ল্যাপটপে কানেক্ট করব, তোমরা দেখতে পাবে এর কিন্তু ড্রাইভগুলো আমার শো করবে। আমি একটু তোমাদেরকে কানেকশনটা করে দেখাচ্ছি। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের, আমি ড্রাইভটাকে এখানে রাখলাম, ঠিক আছে। যখন হার্ড ডিস্ক আমরা কানেক্ট করব, অবশ্যই হার্ড ডিস্ককে এইরকমভাবে রাখতে হবে, নইলে কিন্তু এটা কাজ করবে না। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমার ল্যাপটপে কিন্তু, আমার ল্যাপটপে যে ইন্টারনাল তিনটে হার্ড ড্রাইভ আছে, 1 2 3 CDE, এই তিনটে জিনিস কিন্তু আমার দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এখন আমি এটাকে যখন ইউএসবি দিয়ে কানেক্ট করব, সঙ্গে সঙ্গে দেখবে দুটো আলাদা আলাদা পার্টিশন করা আছে, আমার কিন্তু দুটো ড্রাইভ এক্সট্রা দেখাবে। আমি কানেকশনটা করি ইউএসবি পোর্টে, কানেক্ট করে দিলাম। তো দেখো যেই মাত্র কানেক্ট করেছি তোমরা নোটিফিকেশনে দেখতে পেলে সঙ্গে সঙ্গে কিন্তু new volume F, new volume G, এই দুটো ড্রাইভ কিন্তু এসে গেল। এই দুটো ড্রাইভ কিন্তু আমার এই হার্ড ডিস্ক থেকে আসছে, ঠিক আছে। এবং এই হার্ড ডিস্ক থেকে কিভাবে আসছে না, হার্ড ডিস্কে আমি কিন্তু অ্যাডাপ্টারটা কানেক্ট করেছি। আমি একটু ক্যামেরাটা কাছে নিয়ে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। তো দেখো এখানে হার্ড ডিস্কে কিন্তু আমার অ্যাডাপ্টার কানেক্ট আছে এবং এই এক্সটার্নাল পাওয়ারটা কিন্তু লাগাতে হবে। যখন আমরা এই ডেস্কটপের এরকম ফুল সাইজ হার্ড ডিস্ককে এক্সটার্নালি ইউজ করব তখন কিন্তু এরকম 12 ভোল্টেজের যে অ্যাডাপ্টারটা সঙ্গে দিয়েছে এটা অবশ্যই কানেক্ট করতে হবে, না হলে কিন্তু এই ডিভাইসটা আমার স্ক্রিনে এখানে শো করবে না। এই যে দুটো ড্রাইভ দেখতে পাচ্ছ, এই দুটো ড্রাইভ হচ্ছে আমার এই হার্ড ডিস্কটা। এখন যদি আমি এইখানে পাওয়ারটা খুলে দিই, আমার ইউএসবিতে কানেক্ট থাকলেও কিন্তু ওই ড্রাইভ দুটো উড়ে যাবে, তার কারণ এর যে মোটরটা ঘুরছে তা কিন্তু এই 12 ভোল্টের পাওয়ারটাতে ঘুরছে। এবার এইটা কখন দরকার, এই যখন যদি ছোট এসএসডি লাগাই আমরা এইরকম এসএসডির ক্ষেত্রে, তখন কিন্তু আর এই পাওয়ারটা দরকার না। আমি সেটা এক্ষুনি দেখাচ্ছি তোমাদেরকে। শুধুমাত্র এই বড় হার্ড ডিস্ক যেগুলো আমরা ডেস্কটপে ইউজ করি, যার মধ্যে মোটর ঘুরে actually moving part, mechanical part আছে, সেগুলোতেই কিন্তু এটা লাগবে, ঠিক আছে। এবার এই ছোটটা আমি কানেক্ট করে দেখাচ্ছি, আমি এই পাওয়ারটা খুলে দিচ্ছি, তারপরে এই ছোট হার্ড ডিস্ক যেটা আছে, তারপরে এই যে ছোট যে এসএসডি আছে সেইটাকে কানেক্ট করে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু আমার স্ক্রিনে এমনি এমনি ড্রাইভটা দেখতে পাওয়া যাবে, এখানে কিন্তু আর কোনো রকম আমাকে এক্সটার্নাল পাওয়ার ইনপুট দিতে হবে না। দেখো এবার আমি এটাকে হার্ড ডিস্কটাকে আমি খুলে দিচ্ছি। তো দেখো আমি তোমাদেরকে আরেকটু বোঝার সুবিধার জন্যই দেখাই, আমি যখন পাওয়ারটা, আমি আগে এই পাওয়ারটা খুলে দিচ্ছি, পাওয়ারটা খুলে দিলেই দেখো সঙ্গে সঙ্গে স্ক্রিনে লক্ষ্য করো আমার কিন্তু ড্রাইভ দুটো উড়ে গেল। আমি কিন্তু দেখতেই পাচ্ছ এখনো অ্যাডাপ্টার কিন্তু খুলিনি, অ্যাডাপ্টার কিন্তু আমার হার্ড ডিস্কে কানেক্ট করা আছে, ঠিক আছে, অ্যাডাপ্টার কিন্তু আছে, অথচ শুধুমাত্র আমি এই পাওয়ারটা খুলে দিয়েছি, ঠিক আছে, তাতেই কিন্তু আমার ওখানে ড্রাইভগুলো বন্ধ হয়ে গেছে, মানে কিনা এর যে রোটেটিং মোটরটা ছিল এটা ঘোরা বন্ধ করে দিয়েছে। তাহলে এই রকম ড্রাইভ যদি হয় আমাদেরকে এক্সটার্নাল পাওয়ার দিতে হবে, কিন্তু আমরা কি করব এবার ছোট যে এসএসডি গুলো হয় সেইগুলোকে কানেক্ট করবো। ছোট এসএসডি গুলো কিভাবে কানেক্ট করবো, আমি সিম্পলি কি করবো, এখান থেকে আমার হার্ড ডিস্কের অ্যাডাপ্টারটা খুলে দিলাম, হার্ড ডিস্কটাকে আমি সাইডে রাখছি। এবার আমরা কি করব, লক্ষ্য করে দেখবে আমি ক্যামেরাটা অন ওই জন্যই করে রেখেছি, স্ক্রিনটা লক্ষ্য করো, আমি যখনই অ্যাডাপ্টারটা কানেক্ট করব সঙ্গে সঙ্গে কিন্তু এসএসডির যে আমাদের ড্রাইভ রয়েছে সেটা কিন্তু আমার ল্যাপটপে শো করবে। দেখো যেই মাত্র কানেক্ট করেছি ল্যাপটপে কিন্তু আমার এসএসডির ড্রাইভটা কিন্তু এসে গেছে। এখন কিন্তু এক্সটার্নাল পাওয়ারটা খোলা আছে, ঠিক আছে, শুধুমাত্র যে ইউএসবি থেকে যে পাওয়ার আসে তাতেই কিন্তু এটা কাজ করছে। তার মানে পরিষ্কার বোঝা গেল যে যখন আমরা এই ধরনের ছোট এসএসডি গুলোকে, মানে 2.5 ইঞ্চির এসএসডি যখন আমরা ইউজ করব, তখন কোনো এক্সটার্নাল পাওয়ার ইনপুটের দরকার নেই, এমনি কিন্তু আমার ড্রাইভ চলে আসবে ওখানে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু আমার এসএসডির নতুন একটা ড্রাইভ তৈরি হয়ে গেছে। কিন্তু যদি আমরা এই বড় হার্ড ডিস্কগুলোকে যদি আমরা ইউজ করি, মানে এইরকম যে বড় হার্ড ডিস্ক যেগুলো আমরা ডেস্কটপে ইউজ করতাম, এই হার্ড ডিস্ক যখন আমরা ইউজ করবো এই অ্যাডাপ্টারই কাজ করবে, কিন্তু এই অ্যাডাপ্টারে তখন আমাদেরকে এই এক্সটার্নাল পাওয়ার ইনপুটটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে এরকম একটা অ্যাডাপ্টার মোটামুটি 1000 টাকা দাম যদি কিনতে পারো, সঙ্গে এই অ্যাডাপ্টারটা কিন্তু দিয়ে দেবে, এর সঙ্গে এই পাওয়ার অ্যাডাপ্টারও দেবে, প্লাস এই ডেটা অ্যাডাপ্টার যেটা USB SATA to USB 3.0 adapter, ঠিক আছে। তো এই রকম দুটো জিনিস যদি কিনে নিতে পারো, মানে সেম প্যাকেজের মধ্যে দুটো থাকে। আমি পাইবক্স কোম্পানির ইউজ করি কারণ এগুলো খুব রিলায়েবল আমার মনে হয় এবং এদের কোয়ালিটিও খুব ভালো হয়। তো এই ধরনের অ্যাডাপ্টার যদি থাকে তাহলে কিন্তু আমরা এই রকমের 2.5 ইঞ্চির এসএসডি হোক বা 3.5 ইঞ্চির হার্ড ডিস্ক হোক, যে কোনো রকম ড্রাইভকে কিন্তু আমরা ল্যাপটপের সঙ্গে অ্যাজ এ এক্সটার্নাল স্টোরেজে কিন্তু ইউজ করতে পারি এবং পোর্টেবল স্টোরেজ হিসাবে ইউজ করতে পারি। তো বন্ধুরা তোমরা দেখলে এইভাবে কিন্তু এই ডিভাইসটার মাধ্যমে আমরা যে কোনো রকমের আমাদের পুরোনো সাটা এসএসডি বা সাটা হার্ড ডিস্ককে কিন্তু এক্সটার্নাল স্টোরেজ ডিভাইস হিসাবে ইউজ করতে পারি। এখনকার দিন আমাদের ল্যাপটপের সঙ্গে বা এখনের আমাদের ডেস্কটপের সঙ্গে আমরা কানেক্ট করতে পারি এবং এটাকে আমরা একটা পোর্টেবল স্টোরেজ হিসাবে কিন্তু ক্যারিও করতে পারি, যাতে করে আমরা যে কোনো রকম কাজের ক্ষেত্রে এক্সট্রা ব্যাকআপ হিসাবে বা এক্সট্রা স্পেস হিসাবে আমরা কিন্তু এই জিনিসগুলোকে ইউজ করতে পারি। তো বন্ধুরা আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।